যদি একটু সংক্ষিপ্তভাবে বলতেন যে সরকারের তরফ থেকে আমাদের জানানো হয়েছে যে এই সরকারি নির্বাচনকালীন সরকারের ভূমিকা পালন করবেন, আপনারা এইটাতে সন্তুষ্ট কিনা, নাকি আপনারা সরকারের কোনো অন্তর্ভুক্তি বা বিয়োজন চান?
না, আমাদের বক্তব্য হলো যে বর্তমান যে ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এটাকে আপনি নির্বাচনকালীন সরকারও বলতে পারেন। এই সরকারের নেতৃত্বেই আগামী নির্বাচনটা হবে। এখানে সংযোজন বিয়োজনের কথা অনেকেই বলেছে, কিন্তু আমাদের বক্তব্য হলো সরকার তার চরম নিরপেক্ষতা, তার শ্রেষ্ঠ নিরপেক্ষতা দেখাবে। অতএব সরকারের ভিতরে বর্তমান যে উপদেষ্টারা আছে তাদের যোজন বা বিয়োজনের কথা আমরা এখনো বলিনি। আমরা চাই যে তারা একটা নিরপেক্ষতা দেখাক। তবে প্রশাসনের যে পদায়ন, যে বদলি, যে নিয়োগগুলো হচ্ছে বা যে আপনার নির্বাচনকে সামনে রেখে, এইগুলো নিয়ে কিন্তু আমরা কিছু কথা বলেছি, আপনি ইতিমধ্যে শুনেছেন। যেমন আমরা বলেছি যে রিটার্নিং অফিসার গুলো যদি নির্বাচন কমিশন থেকে দেওয়া হয়, নির্বাচন যে কর্মকর্তাগুলো জেলায় জেলায় আছে, তাহলে কিন্তু নির্বাচন কমিশন একটু শক্তিশালী সংগঠনে পরিণত হয়।
আচ্ছা,
কারণ আপনি প্রশাসনকে যদি রিটার্নিং অফিসার দেন, তাহলে নির্বাচন কমিশনেরও কিন্তু কিছু সক্ষমতা ঘাটতি হয়। এইসব বিষয় আপনি দেখেছেন অলরেডি। সুতরাং আমি বর্তমান যে
আমরা এই বিষয়গুলিতে আসবো হেলাল ভাই, তবে আপাতত আপনার সরকারের মধ্যে কোনো রকম সংযোজন বিয়োজন এগুলি কোনো কিছু চান না। একসময় আপনারা দুই ছাত্র উপদেষ্টা সহ নিরাপত্তা উপদেষ্টা পদত্যাগের দাবি করেছিলেন, সেই দাবি থেকে তাহলে আপনারা সরে এসেছেন।
না, আমাদের দাবি করেছিলাম এবং সেই দাবি থেকে সরে আসছি, এরকম কোনো বক্তৃতা কিন্তু এখনো আমরা দেইনি। আমরা বলেছি যে আপনি সরকারে যদি কোনো উপদেষ্টা থাকে, তিনি যদি আবার নির্বাচন করেন তাহলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। আর নিরাপত্তা উপদেষ্টার কথা যেটা বলেছেন সেটাও আমরা ওই সময় বলেছিলাম। কিন্তু এখন আমাদের সামনে চূড়ান্ত লক্ষ্য হলো একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য, অ্যাকসেপ্টেবল নির্বাচন। এজন্য আমরা সবকিছুকে উপেক্ষা করে এখন নির্বাচনটাকে আমরা প্রাধান্য দিচ্ছি।
ওকে
সেজন্য সরকারের নিরপেক্ষতাই একটা আমাদের সুষ্ঠু নির্বাচনের পথকে আরো সুগম করবে।
ওকে, তার মানে সরকারের তরফ থেকে যে আমাদের জানানো হলো, ধন্যবাদ হেলাল ভাই। আমরা একটু ডক্টর আব্দুল মান্নান আপনার কাছে আসি, যে আমাদের জানানো হয়েছে যে সরকারের তরফ থেকে যে এই সরকারি নির্বাচনকালীন সরকার হিসেবে পালন করবে এবং তার মধ্যে কোনো সংযুক্তি বা বিযুক্তির কোনো সম্ভাবনা তারা এই মুহূর্তে দেখছেন না, আপনারা এই ব্যাপারটা নিয়ে সন্তুষ্ট কিনা ডক্টর আব্দুল মান্নান?
জি, আপনাকে ধন্যবাদ খালেদ ভাই, আমাদের সহ আলোচক, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই আজিজুল বারী হেলাল ভাই, আপনাকেও ধন্যবাদ জানাই। আমাকে কি শোনা যায়?
একদম স্পষ্ট শোনা যাচ্ছে মান্নান ভাই, আপনি বলেন।
জি জি, thank you. তো আপনি যে প্রশ্নটা করেছেন যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা সন্তুষ্ট কিনা। দেখেন, অন্তর্বর্তীকালীন সরকার আমরা বাংলাদেশের সকল জনগণ মিলেই এই সরকারকে বসিয়েছে, কোনো রাজনৈতিক দলের সদিচ্ছা বা ইচ্ছার কারণে এই সরকার গঠিত হয় নাই। তাহলে আমি মনে করি এই সরকার জনগণের সরকার, এটার মাধ্যম দিয়ে আমরা আগামী দিনে একটা অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের আশা করি। তবে সেক্ষেত্রে এই সরকারের কিছু কিছু আচার আচরণ এবং কর্মপদ্ধতি এই সরকার নিরপেক্ষ কিনা, সেই নিরপেক্ষতার বিষয়টাকে অনেক জায়গায় প্রশ্নবিদ্ধ হয়েছে, যার কারণে আমাদের দল সহ সমমনা যে ৮টি দল আছে আমাদের পক্ষ থেকে এখনো পর্যন্ত কিন্তু আমরা কিছু কর্মসূচি নিয়ে মাঠে এখনো আছি এবং সেই কর্মসূচির ভিতরে আমরা আছি। বিশেষ করে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার যে বিষয়টা আছে, গণভোটটাকে এখনো আমরা আগে চাই, কারণ বাংলাদেশের সেই সক্ষমতা এখনো তৈরি হয়নি।
আমরা গণভোট প্রসঙ্গে ডক্টর মান্নান, আমরা গণভোট প্রসঙ্গে আসব। আমি এই পর্যায়ে যদি, কারণ অনেকগুলি প্রশ্ন রয়েছে, আপনি যদি এই পর্যায়ে শুধু জানতেন, মানে আমাদের বলতেন যে নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ বলছেন, সেটা কি আপনাদের কোনো উপদেষ্টা নিয়ে ঝামেলা, মানে এই কোনো একটা উপদেষ্টার প্রত্যেক চান, নতুন কোনো উপদেষ্টা চান,
এরকম না, আমরা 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 কখনো কোনো ইন্ডিভিজুয়াল উপদেষ্টার পদত্যাগ চাইনি।
হুম হুম বা সরকার মানে ডক্টর ইউনূসের আন্ডারে ইলেকশনের ব্যাপারে আপনাদের কোনো আপত্তিও এই পর্যায়ে নাই?
না, এই পর্যায়ে আমাদের দল থেকে এরকম কোনো আপত্তি নেই।
কিন্তু যে নিরপেক্ষতার কথা আপনারা প্রশ্ন তুলছেন, সেই নিরপেক্ষতা কার ব্যাপারে আসলে? মানে এটা কি ডক্টর ইউনূসের ব্যাপারে নাকি মানে কার ব্যাপারে?
এটা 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 এই নিরপেক্ষতার বিষয়টা হচ্ছে গোটা অন্তর্বর্তী সরকারের অবস্থানগত ব্যাপারে। যেরকম লন্ডন বৈঠক হয়েছে, লন্ডন বৈঠকের পরে কিন্তু আমরা আমাদের অবস্থান ব্যক্ত করেছি।
হুম হুম হুম
লন্ডন বৈঠকের পরে যেভাবে একটা দলের সাথে প্রেস ব্রিফিং হয়েছে, এটা বাংলাদেশের জনগণ সুন্দরভাবে নেয়নি। এটা বাংলাদেশের যে আমাদের পলিটিক্যাল কালচার, এটাকে খেলাপ করেছে। এছাড়াও বিভিন্ন জায়গায় ডিসিশন মেকিং এর ক্ষেত্রে দেখা গিয়েছে যে অনেক জায়গায় অধিকাংশ দলের মতামতকে উপেক্ষা করে একটা দলের প্রতি কিছুটা সমর্থন পুষ্ট তা দেখা গিয়েছে।
অর্থাৎ আপনারা ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে আপনারা প্রশ্ন তুলছেন,
না, আমরা ডক্টর ইউনূসের সরকারের যে সামগ্রিক ডিসিশনের ক্ষেত্রে জায়গা
মানে মানে ডক্টর মান্নান, মানে বৈঠক করেছেন ডক্টর ইউনূস, আপনি অবস্থানের কথা বলছেন, সার্বিক সরকারের কথা বলছেন, কেন আপনি ডক্টর ইউনূসের কথা কেন বলতেছেন না যে তার নিরপেক্ষতা নিয়ে আপনার প্রশ্ন আছে?
না, ডক্টর ইউনূসের যে সমালোচনা বা তার ব্যাপারে আমাদের যে বক্তব্য, সেটা কিন্তু আমরা দলীয়ভাবে দিয়েছি, সেটা তো আমরা বলেছি, আমাদের অবস্থান ব্যক্ত করেছি।
হ্যাঁ,
এখানে তো আমরা কোনো কিছু বলছি না যে অমুকের প্রতি আমাদের ভালোবাসা আছে, অমুকের প্রতি আমাদের নাই, এটা তো আমরা বলছি না। কাজেই আমরা বলতে চাই যে প্রধান উপদেষ্টা তিনি যদি কোনো জায়গায় কি কোনো দিকে হেলে পড়েন, তাকে তো আমাদের বলার সুযোগ দিতে হবে।
হুম
তার অর্থ এই না যে আমরা তার প্রতি অসন্তুষ্ট বা তার কার্যক্রমে
আমরা তার বিরুদ্ধে বলছি, মানে জামাত ইসলামের অবস্থান হচ্ছে আমরা তার বিরুদ্ধে বলছি, কিন্তু তার বিপক্ষে আমরা অসন্তুষ্ট নই।
আমরা বিব্রত, এটা আমরা বলিনি।
ঠিক আছে, বোঝা গেল।
না, আমরা তো তাকে তার রাইট ট্র্যাকে রাখার জন্য আমাদেরকে বলতেই হবে এবং আমরা আরো বলবো।
ওকে, আপনারা আরো বলবেন, তবে তার বিরুদ্ধে আপনাদের কোনো অনাস্থা নাই, কিন্তু তার বিরুদ্ধে কিছু অসন্তুষ্টি আছে। আমি যদি এটাকে এইভাবে সামারাইজ করি, এই প্রশ্নটা আসলে আমরা ডক্টর মান্নানকে দিয়ে শুরু করতে চাই এবং হেলাল ভাইয়ের কাছে আমরা এরপরে এটার ব্যাপারে হেলাল ভাইয়ের অবস্থান একটু জানবো, বিএনপির অবস্থান একটু জানতে চেষ্টা করবো। সেটা হচ্ছে যে বর্তমানে নিরাপত্তা উপদেষ্টা জনাব ডক্টর খলিলুর রহমান ভারতের যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তার সঙ্গে বৈঠক করেছেন জনাব অজিত দোভালের সঙ্গে। এই বৈঠককে আপনারা আসলে কিভাবে দেখছেন? আপনি কি মনে করছেন যে এই বৈঠক খুব জরুরি ছিল? এই বৈঠকটা কেন হচ্ছে বলে আপনার মনে হয় ডক্টর মান্নান? আমরা হেলাল ভাইয়ের কাছে একটু জানতে চাচ্ছি।
না, আমি
জি, আপনাকে ধন্যবাদ।
না, হেলাল ভাই একটু পরে বলবেন, আমরা একটু ডক্টর মান্নানকে শুনি।
জি
জি ডক্টর মান্নান।
জি, ধন্যবাদ। দেখেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার থেকে এখনো পর্যন্ত কোনো ব্রিফ দেওয়া হয় না এইভাবে যে কেন, কি কারণে জরুরিভাবে ওনারা গিয়েছেন, এবং ওখান থেকে ফিরে এসে ওনারা যখন প্রেস ব্রিফিং করবেন তখনই আমরা বুঝতে পারবো যে কি কি কারণে সেখানে যাওয়া দরকার ছিল, কি কি কারণে যাওয়া দরকার ছিল না। কাজেই পুরো বিষয়টা অস্পষ্ট থাকা অবস্থায় এখানে কোনো মতামত দেওয়াটা আমি যৌক্তিক মনে করি না।
এই ব্যাপারে আমি একটু জনাব আজিজুল বারী হেলাল আপনার কাছ থেকে জানতে চাইবো যে আপনি বিষয়টাকে কীভাবে দেখছেন যে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে দিল্লি গিয়েছেন এবং সেই ক্ষেত্রে কি বিষয়গুলি নিয়ে আলোচনা হতে পারে বা কি নিয়ে আলোচনা হচ্ছে তা আপনি কি মনে করেন? কেন গিয়েছেন তিনি সেখানে?
এইটা আমি দেখলাম যে আপনার কলম্বো সিকিউরিটি কনক্লেভ।